স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের লজ্জাজনক ছবি। সেখানে যে সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর তিনি বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রারকে লাথি মারছেন। সহকারী রেজিস্ট্রার প্রলয় চক্রবর্তীকে তার অফিসের ভেতরে লাথি মারছেন হুমায়ুন কবীর। এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করে অভিযোগ শুভেন্দু অধিকারী। হিংসা থেকে বাঁচতে প্রলয় চক্রবর্তী তার কর্মক্ষেত্র ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। লজ্জাজনক ঘটনা ধরা পড়লেও স্বাস্থ্য বিজ্ঞান নীরব ও বধির। তৃণমূলের বিধায়ক হলে সরকারি কর্মচারীদের উপর হিংসা চালানোর জন্য অবাধ অনুমতি। এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করে অভিযোগ শুভেন্দু অধিকারী। ভিডিও ফেক, পরে এ বিষয়ে যা বলার বলবো, প্রতিক্রিয়া ডেবরা তৃণমূল বিধায়ক।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে কেউ না কেউ বা কিছু না কিছু অল্প হলেও দেখেছেন, শুনেছেন যে হুমায়ুন কবীর হুমায়ুন কবীর কি করেছেন। একজন অফিসে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে রেজিস্ট্রার অফিসে গিয়ে একজন অফিসারকে, ডিউটি প্রাপ্ত, ডিউটি চলাকালীন একজন অফিসারকে লাথি মেরেছেন, ঘাড় ধাক্কা দিয়েছেন এবং শেষ পর্যন্ত সেই অফিস রুম থেকে বের করে দিয়েছেন। তাহলে দেখুন কত বড় স্পর্ধা, সাহস। হ্যাঁ, মানছি মানছি সে হুমায়ুন কবীর ছিলেন একজন আইপিএস অফিসার, কিন্তু আইপিএস ছিলেন, এখন না। এখন কিসের জন্য, কিসের সাপোর্টে এত সাহস দেখাচ্ছে যে একজন ডিউটি প্রাপ্ত অফিসারকে ঘাড় ধাক্কা লাথি মারবে? সেটার কারণ একটাই হচ্ছে, সেটা হচ্ছে যে tmc, তৃণমূল। তৃণমূল হাতে আছে, তৃণমূল পাশে আছে, তৃণমূল করে, এই জন্যই হুমায়ুন কবিরের এত সাহস আর এত অহংকার, মাথা উঁচু। তো দেখুন দর্শক, যে বঙ্গ তৃণমূলের নেতাদের নেতারা কিভাবে নিজেদের, দেখুন, এরা পুলিশকে মানছে না, এরা অফিসারকে মানছে না, এরা কলেজের স্টাফ রুমকে মানছে না, রেজিস্ট্রার অফিসকে মানছে না, তাহলে কারা মান, কাকে মানবে? এটাই তো, যে দলকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে জয়ী করে বঙ্গ রাজনীতিতে রেখেছেন, শাসক দলে রেখেছেন, সেই শাসক দলের সদস্যদের কুকীর্তি দেখুন, কুকীর্তি দেখুন যে আপনারা কাকে ভোট দিয়েছেন, তিন তিনবার কাকে ভোট দিয়েছেন। আবার কি এই ধরনের মানুষদের ভোটে জয়ী করতে চান? আবার যে পুলিশকে মানে না, যে প্রশাসনকে মানে না, যে অফিসের স্টাফ রুমকে লাথি মারে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, সেই সব লোকদের কি আপনারা আবার ভোট দেবেন? আবার ভোটে জয় করবেন? ভাববেন দর্শক, ভাববেন, ভোট দেওয়া কি ঠিক না ভুল? ভোট দিলে কি উন্নতি হবে না এটা চরম ভুল হবে, চরম বিপদে ডেকে আনবে? এটা ভাববেন দর্শক।
শুধুমাত্র ভোট আসছে ভোট দিলাম, ভোটে যে খাওয়ালো তাকে আমি ভোট দিলাম, সেটা না। ভোট মানে কি? একটা রাজ্যের উন্নতির দিকে তাকিয়ে ভোট দেওয়া, যে কাকে ভোট দিলে রাজ্যের উন্নতি হবে, রাজ্যে আইন শৃঙ্খলা মেনে চলবে, যারা দোষারোপ বা অপরাধী তারা শাস্তি পাবে, রেপ ধর্ষণ হবে না, রাজ্যে গণ্ডগোল হবে না, সরকারি সাহায্য যাতে আমরা ভালোভাবে পাই, ন্যায্যভাবে পাই, সেগুলো যাতে ঠিকঠাক থাকে, এগুলোর উপর ডিপেন্ড করে ভোট দেওয়া হয়। এগুলোর জন্যই, এগুলো যাতে ভালোভাবে থাকে তার জন্যই ভোট করা হয়। এখন আপনারা যদি সেটা না বোঝেন, আপনারা ভোটের দিন যে বেশি খাওয়াচ্ছে চা বিস্কুট বা যে বেশি অন্য কিছু খাওয়াচ্ছে আপনারা তাকেই ভোট দিচ্ছেন, দেখছেন না যে লোকটা কীরকম, লোকটাকে ভোট দিলে ভবিষ্যতে হেল্প করবে কি হেল্প করবে না, বিপদে আপদে পাশে থাকবে কি থাকবে না, এটা আপনারা বিচার কি করবেন না? অবশ্যই করতে হবে। কারণ রাজ্যের উন্নতি হলে রাজ্যের উন্নতি হলে রাজ্যের বাসীর উন্নতি হবে, মানে আপনার উন্নতি হবে, আপনি সরকারের সাহায্য পাবেন। আপ বর্তমানে তো দেখতেই পাচ্ছেন বর্তমানে তো দেখতেই পাচ্ছেন যে রাজ্যে যেভাবে বেকারত্বের ভাব, যারা চাকরি পেয়েছিল তারাও এখন বেকারত্বের জ্বালায় ভুগছে। ভাবতে পারছেন? যারা চাকরি পেয়েছিল, চাকরি পেয়ে ভেবেছিল যে হ্যাঁ সেটেলমেন্ট হয়ে গেলাম, আমার লাইফে আর নো টেনশন, এখন ডিউটি করব থাকবো, ডিউটি করব দিন কাটাবো বাস। কিন্তু তারাও এখন বেকারত্ব, ছাব্বিশ হাজার শিক্ষক বেকারত্বর জ্বালায় এখন ভুগছে, এবং কি সেই বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক ঝুলছে, কখন সেই রশি ছিঁড়ে পড়ে যাবে মাটিতে, আবার তারাও বেকারত্ব হয়ে যাবে। মানে চাকরি পেয়েও তারা অশান্তি। আর আমাদের সাধারণ মানুষকে যদি সাধারণ মানুষের যদি কথা বলি তাহলে তো রেশন দুর্নীতি আছেই। আপনারা কি রেশন ঠিকঠাক পান? পান না। রেশন ঠিকঠাক পান? পান না। আবাস যোজনা ঠিকঠাক পাচ্ছে কি? পাচ্ছে না। একশো দিনের কাজ মানুষ পাচ্ছে কি? পশ্চিমবাংলার মানুষ ঠিকঠাক পাচ্ছে না, পাচ্ছে না। ফলে এইসব কথা চিন্তা করে এইসব কথা চিন্তা করে আমাদেরকে ভোট দিতে হবে, আমাদেরকে ভোট দিতে হবে, তাহলেই রাজ্যের উন্নতি হবে। তবে এই চিন্তাধারাটা মানে সম্পূর্ণ পশ্চিমবঙ্গবাসীকে করতে হবে। দুই একজন করলো, কয়েকশো জন করলো হবে না, সম্পূর্ণ পশ্চিমবঙ্গবাসীকে করতে হবে। আর সবথেকে আর একটা যেটা রাজনীতি তোলপাড় চলছে সেটা হচ্ছে সম্প্রদায়। আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বর্তমান যে শাসক দল আছে মানে একটু নজর কম দিচ্ছে, নজর একটু বলতে ভালোই কম দিচ্ছে। কীভাবে? এই যে দুর্গাপুজো হচ্ছে, কত প্যান্ডেল ভাঙচুর, কত মূর্তি মূর্তি পুজো ভাঙচুর, পুজো করাতে পারমিশন দিচ্ছে না। তারপর হিন্দু বাড়ি জ্বালিয়ে দেওয়া, মুর্শিদাবাদ মালদায় সে হিন্দু বাড়ি বা হিন্দু ফ্যামিলি, হিন্দু সম্প্রদায়ের মানুষরা নিজের প্রাণ বাঁচানোর জন্য পরিবার সমেত অন্য জায়গায় ভয়ে চলে যাওয়া, এই সব মানে সব দিক থেকেই সব দিক থেকেই বিচার বিবেচনা করে চিন্তা ভাবনা করে ভোট দিতে হবে। শুধু হাজার টাকা বারোশো টাকা বা ভোটের দিন খাওয়াচ্ছে সেটা না, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে কার হাতে তুলে দিলে আমাদের রাজ্যটাতে আইন শৃঙ্খলা সুসম্পন্নভাবে বজায় থাকবে, অপরাধী কমাবে, আমরা সুখে শান্তিতে বাঁচতে পারবো। এটাই হচ্ছে মেন ভোট, এর জন্যই ভোট করা। নাহলে তো পুরোনো দিনের মতো যে রাজা যে আগে থাকতো তার ছেলের ছেলে আবার রাজা, তার ছেলের ছেলে আবার রাজা, তার ছেলে আবার রাজা, এভাবে করতে পারতো। কেন করে না? কারণ ভোটের দরকার, কারণ যাতে সাধারণ মানুষই তুলে দিতে পারবে যে এর হাতে দিলে হয়তো আমাদের রাজ্যটা শান্তিতে থাকবে। তো দর্শক কি বলবো আর, আপনারা সব কিছুই জানেন, আপনারা ভালো মন্দ বিচার করতে জানেন, আপনারা এই রাজ্যের কীভাবে উন্নতি হবে সব কিছুই জানেন। আমি জাস্ট মনে করে দিলাম, ভাববেন না যে আমি বেশি বেশি কিছু বললাম আপনাকে জ্ঞান দিলাম, না, আপনাকে শুধু মনে করিয়ে দিলাম। ঠিক আছে দর্শক, যদি এই ভিডিওটা এই বিষয়টা ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।